নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটা স্পেশাল recipe আপনাদের জন্য নিয়ে আসলাম, ফুলকপি চিংড়ি দিয়ে একদম ভিন্ন ধরনের একটা recipe. আপনি যদি এই recipe টা বানিয়ে খান, বারবার খেতে ইচ্ছা হবে, এতটাই ভালো হয় খেতে। আমি যখনই সুযোগ পাই, বিশেষ করে শীতকালে দুবার থেকে তিনবার অন্তত এই ফুলকপি চিংড়ি দিয়ে এই recipe টা করবই করব। চলুন দেখে নিই কীভাবে এই recipe টা বানাই আমি আমার বাড়িতে। ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের যে recipe টা বানাবো তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা ফুলকপি আর একটা বড় সাইজের চন্দ্রমুখী আলু। চন্দ্রমুখী আলু দিয়ে করলে দুর্দান্ত স্বাদ হয় এই recipe টাতে, কারণ গ্রেভিতে চন্দ্রমুখী আলু যখন একটুখানি গলে যায় না, গ্রেভিটা দুর্দান্ত লাগে। আর ফুলকপিটাকে আমি একটু বড় সাইজ, মানে একদম বড় না একদম ছোট না, এরকম ধরনের ফুলকপিগুলো নিয়েছি। আর আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দুটোকেই ভালো করে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, যেটা খুবই অপরিহার্য এই recipe র জন্য। আর আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো বাগদা চিংড়ি। আপনি চাবড়া চিংড়ি বা যে কোনো চিংড়ি দিয়ে করতে পারেন, তবে একটু বড় সাইজের চিংড়ি নিলে খুব ভালো হয় খেতে। আমি চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং পিঠের সুতোটাও পর্যন্ত বাদ দিয়ে নিয়েছি। এইবার পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মেখে রেখে দেবো 15 মিনিটের জন্য, যাতে খেতে খুব ভালো হয়। এইবার এটা মাখা হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দেবো। এইবার ফুলকপি দিয়ে চিংড়ি রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এই তেলেই কিন্তু আলু ফুলকপি ভাজা হবে, প্লাস মশলা কষানো হবে। ফুল রান্নাটাই এই তেলে হবে। আর তেলটাকে কিন্তু হাই ফ্লেমে ভালো করে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য 2 চিমটে হলুদ গুঁড়ো, যাতে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিলে জলটা না ছেটে বা তেলটা না ছেটে। আলুগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে।
আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে আমি ভালো করে ভেজে নিয়েছি। এইবার আলু টুকরোগুলোকে তুলে নেব। সেম তেলের মধ্যে দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো, দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে উল্টে পাল্টে বেশ হালকা লালচে হওয়া পর্যন্ত ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, ফুলকপিগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক এক করে ফুলকপির টুকরোগুলো তুলে নেব তেল থেকে। সেম তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা, কোয়াটার চা চামচ পরিমাণে সাদা জিরে, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে অল্প করে একটু হিং, ওই 2 থেকে 3 পিঞ্চ মতো। ফ্লেমটাকে লোতে রেখে হালকা করে একটুখানি তেলের মধ্যে সব মশলাকে একটু ভেজে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট, একটা ছোট সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদার টুকরো, 2-3টে কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া রসুনের কোয়া, এই সব মিলিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। অত্যাধিক কিন্তু নুন দেবেন না, কেন আলু ফুলকপি ভাজার সময়ও কিন্তু নুন দেওয়া হয়েছে, প্লাস চিংড়ি ম্যারিনেশনের সময়ও কিন্তু নুন দেওয়া আছে, তাই মাথায় রেখে নুনটা দেবেন। এবার দিয়ে দেবো 1 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ ধনের গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দেবো রেগুলার হট চিলি পাউডার, মানে ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সুন্দর কালার হওয়ার জন্য হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ফ্লেমটাকে লোতে রেখেই এইবার সব মশলার সাথে একসাথে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হচ্ছে। দেখুন, কষতে কষতে প্রায় তেলটা ছেড়ে এসেছে। এই মোমেন্টেই দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটে। এটা হাইব্রিড টমেটো, যদি আপনারা দেশি টমেটো দেন তাহলে কিন্তু বুঝে দিতে হবে, কারণ দেশি টমেটো কিন্তু টকটা কিন্তু বেশি হয়। টমেটোটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে একটু কষে নেব। তারপরে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা চিংড়ি মাছ বা চিংড়ি। চিংড়িটা আমি কখনোই ভেজে করি না, এতে কিন্তু রাবারি হয়ে যায়, তার জন্য আমি এইভাবেই মশলার সাথে কষে নিই। আপনারা এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন। চিংড়ি আর টমেটোটা ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলোকে দিয়েও সব কিছুকে একসঙ্গে এত ভালো করে কষতে হবে যাতে মশলা পুরো প্রতিটা মশলা আলু আর চিংড়ি মাছকে মিলেমিশে একাকার হয়ে যায় আর তেলটা ছেড়ে আসে।
এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা কতটা গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল ইউজ করবেন। এখানে আমি 2 থেকে 3 কাপ মতো জল দিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো দিয়ে ঝোলের মধ্যে ভালো করে মিক্স করে দিতে হবে। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে মটরশুঁটি, সিজন ফ্রেশ মটরশুঁটি। অবশ্যই সেটা আপনার নিজের পছন্দ অনুযায়ী পরিমাপটা বা পরিমাণটা দেবেন। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে ভালো করে প্রথমে ফুটিয়ে নিতে হবে। দেখুন, হাই ফ্লেমে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, জলে বলক এসে গেছে। এইবার একটা ঢাকা চাপা দিয়ে ঠিক 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে বয়েল করে নেব, যাতে সুন্দরভাবে আলু ফুলকপিটা এই দমেই ভালো করে সুসিদ্ধ হয়ে যায়। ঠিক 15 মিনিট ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। নেওয়ার পর দিয়ে দেবো দুটো হালকা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি, টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য, আর এমনিতেও স্বাদটা ভালো হয়। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো একটু গরম মশলা গুঁড়ো। তারপর ভালো করে সব কিছুকে একসাথে মিক্স করে দিতে হবে। এবার ফুলকপিটা কতটা নরম হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুন্তি দিয়ে হালকা করে টাচ করতেই ফুলকপিটা কিন্তু কেটে গেল আর খুব সুন্দরভাবে কিন্তু সুসিদ্ধ হয়েছে, অথচ একটাও কিন্তু ভেঙে যায়নি। একদম রেডি হয়ে গেল ফুলকপি চিংড়ির ডালনা। গরম গরম ভাতে পরিবেশন করুন আর দুর্দান্তভাবে আপনারা দুপুর বা রাত্রে খাবারে মানে ভাতটা দিয়ে খেয়ে এনজয় করুন।